করাও পরিচয়।
হ্যাঁ, শোনো শোনো সুধীজন, শোনো দিয়া মন, কবিদের সাথে আমরা কবিদের পরিচয় করব বর্ণন। আমাদের আছে এক সাহিত্য সমিতি, আমন্ত্রণ জানিয়েছি সেই কবিদের প্রতি। আজ যোগেশ একাডেমিতে করব কবিগানের পরিবেশন। আসুন সবাই মিলে করি সাহিত্যের আস্বাদন। নারী পুরুষের দ্বন্দ্বে রচিত আজকের কবি গান, চলুন দেখি দুয়ে মিলে কে বেশি মহান। যুযুধান দুই পক্ষ এইখানে বসে আছে, একে একে আসবেন আপনাদের কাছে। কবি গান শুরু হলো, দিলাম শুভকামনা। ওহে বাদ্যকার, বাজাও বাজনা।
বাহ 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 বাহ।